যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের আলখেল্লায়। নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমারই দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠা। আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে অভাগা মানুষ যেন আবার জেগে উঠে আশায় যে আবার নুরল দিন একদিন আসিবে বাংলায়, আবার নুরল দিন একদিন কাল পূর্ণিমায় দেবে ডাক, জাগো বাহে কণ্ঠে সবার।
বাই।
একটু কাঠ হয়ে গেছে, এটা আমি দু একবার পরে দিব।
হ্যাঁ।